টানা চার হারে ক্লান্ত খুলনা এবার জয় পাওয়ার খোঁজে বিগ ব্যাশ মাতানো তারকা অস্ট্রেলিয়ান অ্যালেক্স রসকে দলে ভিড়িয়েছে। যদিও রস এদিন এক রান করেই রান আউটে কাটা পড়েন। পরে অবশ্য আফিফ ও বসিস্তর ব্যাটে ভর করে খুলনা বোর্ডে চ্যালেঞ্জিং টোটাল জমা করে। ব্যাটার আফিফ হোসেন ধ্রুব দীর্ঘদিন পর খোলস থেকে বেরিয়ে খেললেন দায়িত্বশীল এক ইনিংস। গেল কয়েক ম্যাচে খুলনার প্রশ্নবিদ্ধ ব্যাটিং লাইন আপ আজ রাজশাহীর বিপক্ষে শুরু থেকে বেশ পজিটিভ ইন্টেন্ট নিয়ে ব্যাটিং করতে থাকেন। যদিও নাইম শেখের আউটের পর তার ব্যাটিংকে স্টুপিড বলে আখ্যায়িত করেন কমেন্ট্রিতে থাকা হাবিবুল বাশার। অন্যদিকে রাজশাহীর অগোছালো বোলিংয়ে হতাশ কাপ্তান বিজয়। দুর্বার রাজশাহীর বিপক্ষে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় খুলনা টাইগার্স। টানা হারতে থাকা খুলনা এবার একাদশে আনলেন এক চমক। ম্যাচ জিততে অস্ট্রেলিয়া থেকে উড়িয়ে নিয়ে এসেছে অ্যালেক্স রসকে। খুলনার হয়ে ওপেনিংয়ে নামেন নাইম শেখ ও কাপ্তান মেহেদী মিরাজ। দুজনেই প্রথম থেকে মারকাটারি ব্যাটিংয়ের আভাস দেন, তবে দলীয় বিয়াল্লিশ রানের মাথায় কাটা পড়েন নাইম শেখ। জিসান আলমকে অ্যাক্রস the line খেলতে গিয়ে কাটা পড়েন বাহাতি এই ব্যাটার। নাইমের আউটের পর রানের চাকা থামতে দেননি কাপ্তান মেহেদী মিরাজ। তাসকিনকে হাঁকিয়ে বসেন পরপর দুটি ছক্কা। যদিও দুই ছক্কা হাঁকানোর ঠিক পরের বলেই নিজের উইকেট হারিয়ে বসেন মিরাজ। তেরো বলে ছাব্বিশ রান করে বিদায় নেন খুলনা অধিনায়ক। এরপর Australian hard hitter Alex Ross, যাকে নিয়ে এত প্রত্যাশা ছিল খুলনার, সেই রস সপ্তম ওভারে রান আউটে কাটা পড়েন। ব্যাট হাতে কেবল এক রান করতে পারেন অস্ট্রেলিয়ান এই ব্যাটার। পরে আফিফ ও বসিস্তর ব্যাটে খুলনা তাদের রানের চাকা সচল রাখে। দুজনে মিলে করেন পঞ্চাশ ঊর্ধ্ব পার্টনারশিপ। ব্যাটার আফিফ দীর্ঘদিন পর খোলস থেকে বেরিয়ে আগ্রাসী ব্যাটিং চালিয়ে যেতে থাকেন। অন্য প্রান্তে তাকে যোগ্য সমর্থন দিতে থাকেন বসিস্তো। এরপর দুজনের দায়িত্বশীল ব্যাটিংয়ে খুলনা টাইগার্স বোর্ডে চ্যালেঞ্জিং টোটাল জমা করে প্রথম ইনিংস শেষ করে।